তোমার ছবি উঠবে না, তোমাকে আমি নিয়েছি নাকি ব্যাংক? আসসালামু আলাইকুম আমার সকল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে সারাদিনের রুটিন না, আজকে বিকালে আমি মানে সিমাই রান্না করব, শুকনো সিমাই, সিমাইয়ের পোলাও যেটা বলে, আমি ওটাই রান্না করব। তা আমি কীভাবে সিমাইটা রান্না করব সেটাই তোমাদেরকে দেখাবো। তা দেখো আমার সিমাই রান্নাটা কেমন হয়, আর কারা কারা এইভাবে সিমাই রান্না করো অবশ্যই কমেন্ট করে বলবে। সিমাইটা রান্না করব, তবে কিছু জিনিস কম আছে, যেমন সিমাইয়ের কিছু মশলা এখন অসময় তো ঈদ হয়ে গেছে, ওর জন্য সিমাইয়ের মশলাটা আমি পাইনি। তা যতটা আছে ততটা দিয়ে আমি বানাবো। তো চলো দেখাবো সিমাইটা কিভাবে আমি বানাই। তো দেখো আমি এখানে সিমাইটা রান্না করব, নারকেল আর সিমাই নিয়ে নিয়েছি। নারকেলটা এখন ছেলা রয়েছে, কুড়ে নিতে হবে। আর এদিকে কাজু আর কিশমিশ রয়েছে। আর আকাশের ওয়েদারটা দেখো, একদিনও যদি বৃষ্টি মানে থামা কম থাকে, সকালে নয়তো বিকালে বৃষ্টি হবে। দেখো কত বৃষ্টি হয়ে গেছে, বিকালের দিকে প্রচণ্ড বৃষ্টিটা হয়েছে, এখন একটু থেমেছে। প্রচুর বৃষ্টি হচ্ছিল, এখন একটু কম আছে বৃষ্টিটা। কিছুদিন আগে যেমন প্রচণ্ড গরম ও রোদটাও ছিল, এখন বৃষ্টিটাও প্রচণ্ড হচ্ছে, মানে যেমন রোদ তেমন বৃষ্টি। তো চলো সিমাইটা রান্না করে নিই। এদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে নিচ্ছি। তেলটা কড়াটা গরম হয়ে গেছে, তেলটা এটা রিফাইন তেলটা দিয়েছি, রিফাইন তেলটা। তা রিফাইন তেলের ওপর আমি নারকেল দিয়ে নিয়েছি। দেখো নারকেলটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো নারকেলের একটা মানে পানি মতন বেরিয়েছে। আবার চিনি দিয়ে দিচ্ছি আমি এতে। চিনিটা দিয়ে খানিকক্ষণ নেড়ে নেবো। তা চিনির ওপরে দেখো তেজপাতা, কাজু আর কিশমিশ আমি দিয়ে দিয়েছি, কাজু বাদাম আর কিশমিশটা। তা খানিকক্ষণ নেড়ে নিচ্ছি, নেড়ে নিলে দেখবে চিনির একটা রস মতন বেরোবে। তো এই খানিকক্ষণ নেড়ে নিয়ে তারপরে আমি সিমইটা দেবো। এখন কিছুক্ষণ নেড়ে নিই। ক্যামেরা ধরার কেউ ছিল না, একা হাতে রান্না করছি, আবার একাই ক্যামেরা ধরছি। প্রচণ্ড অসুবিধা হয় একা একা করতে গেলে ভিডিও। বেশি একজন ক্যামেরা ধরলে একজন রান্না করলে দেখো কতটা মানে পানি মতন বেরিয়েছে, চিনির পানিটা বেরিয়েছে দেখো কতটা। আমি তোমাদেরকে মানে পুরোটা রান্নাটা দেখাবো বলে আমি ক্যামেরাটা বন্ধ করিনি। দেখো কীভাবে আমি রান্না করছি সিমাইটা। এভাবে সিমাইটা কিন্তু রান্না করলে খুব ভালো লাগে, আর সিমাইটা থাকেও তিন চার দিন মানে থাকে, কিছু হয় না, সিমাইটা নষ্ট হয় না কো। কতটা দেখো পানি মতো বেরিয়েছে, দেখো চিনির রসটা। তো চলো আমি এবারে সিমাইটা দিয়ে নেব।
এটা কিন্তু সরু সিমই, কিন্তু মানে মোটা সিমইটা কিন্তু শুকনো সিমই করলে হয় না ভালো। এটা পুরো সরু সিমইটা, সিমইয়ের পোলাও করতে গেলে সরু সিমইটাই লাগে, মোটা সিমইটাতে ভালো হয় না। আর দেখো সিমইটা রান্না করতে গেলে কিন্তু হালকা হালকা পানি দিতে হবে, বেশি পানি কিন্তু দেওয়া যাবে না। বেশি পানি দিলেই সিমইটা ভাতের মতো হয়ে যাবে। অল্প অল্প দিতে হবে আর নাড়তে হবে কিন্তু। দেখো ক্যামেরাটা মনে হচ্ছে কেউ একজন ধরে দিলে ভালো হতো আমার নাড়াচাড়া করতে, কেন গ্যাসে তো চুলোই ধরো মানে বসে থাকে, কড়া বসাও হাঁড়ি বসাও চুলোতে কিন্তু অসুবিধা হয় না, কিন্তু গ্যাসে প্রচণ্ড নড়ে, মানে এক হাতে গ্যাস কড়াইটা ধরলে আর এক হাতে নাড়লে ভালো হতো। দেখো আমার ক্যামেরাটা সাইড হয়ে যাচ্ছে, কী করবো বলো, কিছু তো করার নেই, এইভাবেই রান্না করতে হবে। দেখো যারা যারা এই সিমইটা রান্না করতে পারো না, আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে সেভাবেই রান্না করবে। আর এতে আমি সব রকম সব কিছুই দিয়ে দিয়েছি, শুধু দেওয়া হয়নি কি বলো তো একটা জিনিস, ওটা লাস্টে দেবো। তো লাস্টে যখন দেবো দেবো তখন দেখে নেবে। এতে তেজপাতা কিশমিশ সব রকমই দিয়ে দিয়েছি। আর নারকেলটা একটু কম হয়েছিল, নারকেলটা বেশ আরেকটু বেশি হলে ভালো হতো। তা কী করবো, একটাই ছিল নারকেল, ওই একটা দিয়েই বানাচ্ছি। দেখো আস্তে আস্তে সিমইটা আমার কিন্তু হচ্ছে। আমি কিন্তু বেশি পানি দিইনি, অল্প অল্প দিচ্ছি, মানে দরকার প্রয়োজন পড়ে আবার দেওয়া হবে। আর এই সিমইটা আর একরকমভাবেও রান্না করা যায়, মানে যারা পানি হয়তো বেশি দিয়ে ফেলে তার জন্য কি বলতো সিমইটাকে ভাপ দিয়ে নেয়, গরম পানিতে কোনো একটা কাপড়ের ওপর দিয়ে মানে ডুবিয়ে তুলে নেয় সিমইটা, ওইভাবে দিয়ে এবারে আচ্ছা আমি ওটাও একদিন তোমাদেরকে রান্না করে দেখাবো, এই পোলাওই হবে। আর আমি এটা কি করছি, অল্প অল্প পানি দিয়ে রান্নাটা করছি, এটাও বেশ ভালো। তো দেখো আমার সিমইটা রান্না হচ্ছে, কিন্তু কাজু বাদামগুলো দেখা যাচ্ছে, দেখো কাজু কিশমিশ, ওটা আগে ভিজিয়ে দিলে ভালো হতো। তো আমার বিকালে মনে হলো যে একটু সিমই রান্না করি, তা বিকালের দিকেই করলাম সিমইটা রান্না। দেখো আমার সিমইটা রান্না প্রায় হয়েই এসেছে। আমি লাস্টে কি দিলাম বলো তো, এটা গরম মশলা। গরম মশলাটা না দিলে কিন্তু সিমইয়ের সেন্টটা আসে না। দেখো এখন কিন্তু মনে হচ্ছে যে সিমইটা নরম হয়েছে, কিন্তু না, এটা নামিয়ে নিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পরে সিমইটা কত সুন্দর বেশ ঝুরু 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 হয়ে যাবে। তো এটাতে একটু কি বলতো ঘি, গাওয়া ঘি যেটা বলে, ওটা ব্যবহার করতে পারলে আরও বেশি ভালো হতো। তা ওটা আমার ছিল না বলে আমি আর দিলাম না কো, ওই শুধু তেলটাতেই রান্না করলাম আমি। লাস্টের দিকে একটু মানে ঘিটা দিতে পারলে বেশ সুন্দর হতো। তো দেখো আমার সিমইটা কিন্তু হয়ে এসেছে, পুরো অনেকটাই হয়ে গেছে। আর অল্প কিছুক্ষণ নাড়লে, আর যখন এই সিমইটা রান্না করবে কিন্তু গ্যাসের যদি রান্না করো গ্যাসের আঁচটা মিডিয়াম রাখবে, খুব জোরে গ্যাসের আঁচটা দেবে না কিন্তু, তাহলে পুড়ে যাবে। আর মিডিয়াম আঁচটায় রাখলে সিমইটা বেশ সুন্দর হয়। আর কিন্তু নিয়ম মতন পানিটা দেবে সিমইটা, বেশি পানি দেবে না। বেশি পানি দিলে তোমার প্রয়োজন হয় পরে আবার অল্প দেবে, কিন্তু একেবারে পানিটা দিলে নরম হয়ে যাবে।
তাই সিমইটা এইভাবেই রান্না করতে হয়, এইভাবে রান্না করলে খুব ভালো লাগে। দেখো সিমই কিন্তু ওই যে বললাম না, সিমইয়ের পোলাও করতে গেলে যে মশলাটা দেয় ওটাই দেওয়া হয়নি। তো যাই হোক, এভাবেও রান্না করলে কিন্তু খুব ভালো লাগে, বাড়িতে খাওয়া হবে এটাই ভালো। তো বাড়িতে যদি কোনো মেহমান আসে এইভাবে সিমইটা রান্না করবে, অল্প সময়ের মধ্যে এই সিমইটা রান্না হয়ে যায় আর খুব ভালো লাগে, খেতেও টেস্ট হয়। এইভাবে রান্না করবে, যারা আসবে দেখবে খেয়ে নাম করবে। তা দেখো আমার সিমইটা কিন্তু তখন কেমন দেখাচ্ছিল আর এখন দেখো কত সুন্দর ঝুরো ঝুরো হয়ে গেছে। এখনও কিন্তু সিমইটা হালকা গরম ছিল। তো দেখো সিমইটা কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। কার কেমন লাগে জানি না, আমার খুব ভালো লাগে।
আমার সিমাই রান্না তো হয়ে গেছে দেখলে। তা আমার সিমাই রান্নাটা কেমন লেগেছে অবশ্যই বলবে। অল্প কিছু মশলা ছিল ওটা দিয়ে আমি বানিয়েছি, তাই ওইগুলো দিলেও ভালো লাগে। সিমাইয়ের মশলাটা থাকলে বেশি ভালো হতো। তা কাজু বাদাম, কিশমিশ, গরম মশলা আমি সবটাই দিয়েছি। আর সিমাইয়ের মশলাটা থাকলে বেশি ভালো হতো, কারণ সিমাইয়ের পোলাওয়ে সিমাইয়ের মশলাটা লাগে। এখন ঈদ হয়ে গেছে তো এখন মশলাটা আর পাওয়া যাবে না, তো আমি ওইভাবেই বানালাম। কী করবো, ঈদের ঈদের সময় অসময় এখন পাওয়া যায়নি। যারা এইভাবে সিমাইটা বানাও তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা না বানাও তাই এইভাবে সিমাই বানিয়ে সিমাইটা বানিয়ে খেয়ে দেখবে। আর আমি তো বলবো যে মানে কুটুম আসলে তাড়াতাড়ি করে এইভাবে সিমাইটা বানিয়ে দিলে মানে দু মিনিটের মধ্যে হয়ে যাবে, খুব সুন্দর লাগে সিমাইটা। আমার তো খুব ভালো লাগে, কার কেমন লাগে জানি না। আচ্ছা তোমরা এইভাবে বানাবে সিমাইটা, যার যার ভালো লাগবে কমেন্ট করে বলবে। আর সবার তো মানে একই রকম জিনিস পছন্দ না, সবার সব রকম জিনিস পছন্দ। তা যাই হোক, যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, পাশে থেকো। যেভাবে তোমরা সাপোর্ট করছো সেভাবে সাপোর্ট করে যাও, আর আমার ব্লগ ভিডিওগুলো একটু বেশি করে সাপোর্ট করো, পাশে থেকো, দোয়া করো। তোমাদের জন্য আমার তরফ থেকে দোয়া রইল। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থেকো।